Hi friends, good morning. তোমরা সবাই কেমন? আজ আমাদের বিপত্তারিণী ব্রত, তো ফার্স্টটাই আমি তোমাদের সাথে ছবিগুলো শেয়ার করলাম, লুচির ছবি। আর তারপরে আমি পুজো দিতে গিয়েছিলাম, সেই পিকগুলো তোমাদের সাথে শেয়ার টেয়ার করলাম। তো কেমন আছে তোমরা সবাই জানিও। আর ওই যে মন্দিরে গিয়েছিলাম, আমাদের শ্রীনগর কালী মন্দিরে পুজোয়, ওখানে পুজো দেয়। তো সকাল 8:30টার সময় গিয়েছিলাম, প্রচুর ভিড় ছিল, তো অনেক লেট হয়ে গেছিলো আসতে। আর এই যে আমাদের ওই কালী মন্দিরে শিব ঠাকুর আছে, তো ওখানে আমি ধূপ দিচ্ছিলাম, তোমরা দেখো। আর ওখানে অনেক ভিড় ছিল, তো সেই ফাঁকে আমার যা আমাকে ভিডিওটা করে দিয়েছে। আর অনেক লোকজন আছে, দেখতে পাচ্ছ, প্রচুর প্রচুর ভিড় ছিল ওখানে, পা ফেলার জায়গা ছিল না। এই যে আমি ধূপ মোমবাতি দিচ্ছি। অনেক সকালে উঠতে হয়েছিল, প্রায় 5টার সময় সব কাজ মাজ সেরে নিয়ে তারপরে স্নান টান করে আমি গিয়েছিলাম, তাই অনেক ভিড় ছিল। 8টার সময় গিয়ে দেখছি প্রচুর ভিড়। তো তারপরে 8:30টার সময় পুজো শুরু হলো। এই যে মন্দিরের ভিডিও তোমাদের সাথে কিছুটা শেয়ার করছে। এই যে আমাদের এই যে কালী মন্দির, এই ঠাকুরটা আমাদের খুব জাগ্রত ঠাকুর, এটা আমাদের অনেক পুরনো ঠাকুর। এটা হচ্ছে আমাদের শ্রীনগর কালী পুজো হয় এখানে অনেক বড় করে। এই যে তোমাদের সাথে এই প্রথম কালী মন্দিরের ভিডিওগুলো শেয়ার করছি। এই যে অনেক ভিড় এখানে। আর এখানে আমরা সবাই বিপত্তারিণী ব্রতর পুজো দিতে আসি। আরও সব অন্য অন্য জায়গায় আছে, কিন্তু কালী মন্দিরে বেশি জাগ্রত বলে আমরা কালী মন্দিরে বেশি আসি। এটা আমাদের কালী মাতা সিদ্ধেশ্বরী। আর অনেকটাই ভিড়, এই যে পুজো হচ্ছে, তোমাদের সাথে এই পুজোর ভিডিওগুলো শেয়ার করছি। এই যে পুজোর ভিডিওগুলো এখানে দেখতে পাচ্ছ, সামনে মাইক আছে, তো মাইকে পুজো টুজো হয়। এই যে ওখানে অনেক ভিড়, এই যে তো জায়গা পার, ওখানে আমার যা দাঁড়িয়ে, আর ওখানে পা ফেলার জায়গা পর্যন্ত ছিল না, যে যেমন পেয়েছে সে তেমন বসে পড়ছে, দাঁড়িয়ে আছে ওখানটা করে। এই যে আমাদের মা, তোমাদের সাথে আমি এই যেটুকুনি পেরেছি সেইটুকুনি শেয়ার করলাম। এই যে এখানে আমি আজকে বিপত্তারিণী ব্রত বলে এই যে আলু ছাড়ানো হচ্ছে। আর হচ্ছে আমি হচ্ছে আটা মাখছি, লুচি মাখছি রান্নাঘরে। এই যে সব বিপত্তারিণী ব্রত 13টা 13টা করে লুচি খেতে হয়। তো আর হচ্ছে ওই লুচির ভেটুলি করা হচ্ছে, আমাদের আটা মাখা হয়ে গেছিলো। এই যে তেরো তেরোটা করে ভাগ করে রেখে দেওয়া হয়েছে। আর তোমাদের শেষে কিছুটা ভিডিও শেয়ার করা হলো। চলো টাটা, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।